চীনের দুঃখ হুয়াংহো নদী আর ক্রিশ্চিয়ানো রোনালদোর দুঃখ আল নাসরের হয়ে নকআউট ম্যাচ। যেখানেই নকআউট ম্যাচ পায় আল নাসির, কোনো না কোনোভাবে তারা হারার উপায় বের করে ফেলে। সৌদি সুপার কাপে কারিম বেনজেমার দল আল ইতিহাদের বিপক্ষে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে আল নাসের। তাই আরও দীর্ঘায়িত হলো আল নাসরের হয়ে রোনালদো ট্রফি জেতা। একটা নয়, দুইটা নয়, মোট 13টা টুর্নামেন্ট খেলেও এখন পর্যন্ত আল নাসরের হয়ে ট্রফি জিততে পারেনি CR7। আল নাসরে যোগ দেওয়ার পর 22-23 মৌসুমে Kings Cup, Saudi Pro League, Saudi Super কাপে বিদায় নেয়। 23-24 মৌসুমে Kings Cup, Saudi Super Cup, Saudi Pro League ও AFC champions league. 24-25 মৌসুমেও Kings Cup, Saudi Super Cup এবং AFC champions league এবং সদ্য শুরু হওয়া 25-26 মৌসুমে অলরেডি কিংস কাপ ও সৌদি সুপার কাপ থেকে বিদায় নিয়েছে। তাই এখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, রোনালদো আল নাসরের হয়ে ট্রফি জিতবেন কবে? যেখানে তার সবচেয়ে বড় রাইভাল লিওনেল মেসি ইন্টার মায়ামিতে যোগ দেওয়ার পর সাথে সাথেই Leagues Cup, Major League Soccer Shield জিতে নিয়েছে, সেখানে রোনালদো এখন পর্যন্ত একটিও জিততে পারেনি। এমন নয় যে রোনালদো কোনো পারফরমেন্স করছে না, তিনি নিয়মিত দলের জয়ে অবদান রাখছেন, গোল করছেন, ইন্ডিভিজুয়াল পুরস্কার জিতছেন, তবুও ট্রফিটার কাছে গিয়েও জিততে পারছেন না। আপনাদের মতে রোনালদো আগে বিশ্বকাপ জিতবে নাকি আল নাসরের হয়ে ট্রফি জিতবে?